শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল চোদ্দোই মার্চ শুক্রবার, বাজে সকাল সাড়ে ছটা। এত সুন্দর দিনটা হবে সত্যিই ভাবতে পারিনি। সকালবেলার ওয়েদারটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন একেবারে শরতের আকাশ। নীল আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। সূর্যি মামার এখনও দেখা পাওয়া যায়নি, তবে যাকগে চলো আমি আগে বাড়ির ভিতরে যাই, গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। সকালবেলার বাসি কাজকর্ম আমার এখনও হয়নি। ঘুম থেকে উঠেই একটু হাঁটতে হাঁটতে বাইরে মাঠের দিকে চলে গেছিলাম। ভিতরে এসে এবার টুকটুক করে সংসারের কাজকর্মে লেগে পড়ি। আগের দিন রাত্রেবেলায় দোকানের কাজের জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে এসেছিল, সবাই মিলে বসে জাতি রং করেছিলাম। জাতিগুলো তো প্যাক করে তুলে নিয়েছি, কিন্তু ওই রঙের বাটি চটফটগুলো আর তোলা হয়নি, ওইভাবেই পড়েছিল। সেগুলোই এখন ভালো করে গুছিয়ে তুলে রাখবো, রেখে তারপরে ঘরটা ঝাড়ঝাঁটা দেবো। আর শীতকাল যদিও এখন চলে গেছে, কিন্তু সকালবেলায় না ঠান্ডা আবহাওয়াটা রয়ে গেছে। প্রায় সাতটা আটটা পর্যন্ত ঠান্ডা ঠান্ডাটা লাগে। একবার কাজকর্মে ব্যস্ত হয়ে গেলে তখন আর কিছু মনে হয় না যদিও। তো এই চালের বস্তাগুলো না বাড়িতে অনেক হয়ে গেছিলো জানো তো, সেগুলোকেই আমি ওই সুতো খুলে দুদিকে কেটে বড় বড় করে এরকম চটের মতো বানিয়ে নিয়েছি। বেশ সুবিধা হয় জানো তো, সব সময় তো আর সব জায়গায় মাদুর বিছানো যায় না। তো এই রঙের কাজ টাজের সময় বাড়িতে যখন নিয়ে আসে তখন ওই চটগুলো বিছাই, সঙ্গে একটা স্কুলেও নিয়ে যাই, বসা টসার সুবিধা হয়। তো সেই কারণেই ওগুলো ভালো করে গুছিয়ে রাখলাম। আর এই ঘরটায় এত ধুলো হয়েছে, মানে তোমাদেরকে বলার কথা নয়। ধুলো বলতে এগুলো সবই সিমেন্ট জানো তো, আমরা প্রায় প্রায় জল দিয়ে ধুয়ে দিই, তবুও আজকেও আবার ধুতে হবে, যেহেতু আজকে হোলির দিন, দোল পূর্ণিমা, ঘর বাড়ি একটু ধোয়া মোছা না করলে হয়। তো তোমরা অনেকেই আমাকে বারণ করেছিলে খিলের ঝাঁটা দিয়ে ছাদ ঝাড় দিতে, তারপরে এই ঢালাইয়ের জায়গাগুলো ঝাড় দিতে। তো আমি না মানে ওই বারণ দিয়ে ঝাড় দিয়ে দেখেছি, তখন না ধুলোটা আরও বেশি হয় জানো তো। ছাদটা যদিও ঝাঁটা দিয়ে আর ঝাড় দিই না, তবে এই মেঝেটা ঝাঁটা দিয়ে শুধু এই ওপর ওপর যে ক্যারি ব্যাগ ট্যারি ব্যাগ নোংরা টোংরা যেগুলো পড়ে থাকে সেগুলো আলগা হাতে ঝাড় দিয়ে বের করে নিই। ওই গায়ের জোরে ঝাঁটা দিয়ে ডলা দিয়ে নিয়ে যাই না, তাহলে একদম মেঝেটা তো ক্ষয়ে যাবেই। তো সেই কারণেই আলগা আলগা করে ঝাড় দিয়ে বের করে নিয়ে যাই। পিকলুর বাবা এখনও ওঠেনি, ও উঠলে ওকে বলবো ঘরগুলো আবার পাইপ দিয়ে ভালো করে জল মেরে ধুয়ে বার করে দাও, কারণ পূর্ণিমার দিন না একটু মুছলে হয়। ওই ভিতরে টিনের ঘরগুলো আমি মুছে নেবই, ওগুলো ঝাড় দিয়ে বের করে নিয়েছি। আগে উঠোনটা ঝাড় দিয়ে বের করি, তারপর মোছা কোচা হলে আবার দোকানে যেতে হবে, দোকানেও অনেক কাজকর্ম রয়েছে সেই কারণেই। তার মধ্যে পিকলু আবার আজকে সাজতে চেয়েছে জানো তো।
বাসি কাজ মোটামুটি হয়েই গেছে। পিকলুর বাবা উঠেছিল, ঘরগুলো ধুয়ে ধায়ে দিয়ে গেল, আর আমি এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। ওরা যে যার বাপ বেটা দোকানে চলে গেছে, এখন আমি আর পিকলু রয়েছি বাড়ি। আমি এখন ফটাফট এই গ্যাসটা মোছা কোছা করব, করে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে পিকলুকে নিয়ে দোকানে যাব। কারণ সকাল সকাল না গেলে আবার হবে না, ছেলেটা আবার সাজতে চেয়েছে। যদিও ওর সাজের ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি মিনি ব্লগের মধ্যে, তোমরা অনেক ভালো রেসপন্স দিয়েছো, তোমাদের খুব পছন্দ হয়েছে। তো আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করছি, কারণটা হচ্ছে সেই দিনটা আমাদের কেমন কেটেছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। সত্যি কথা বলতে এই রকম দিন বা এই রকম অভিজ্ঞতা আমার কোনো দিনও হয়নি। মানে এই হিন্দু ঘরে বউ আসার মানে বউ হয়ে আসার পর থেকে তো আমি হোলি খেলছি, বিয়ের আগে তো কোনো দিন গায়ে এক ফোঁটা রং আমার কেউ ছুঁতে পারেনি। কারণ আমাদের গ্রামে যখন আমাদের গ্রামে হোলি খেলাটা খুব কমই হতো, তবে আমাদের গ্রাম থেকে আরেকটু এগিয়ে এসে যে বিহারি পাড়া বা ওই মানে মোষখাটালটা যেটা রয়েছে, তোমরা অনেকেই দেখেছো ব্লগের মধ্যে, সেই জায়গায় তো হোলিটা তো বিহারিদের উৎসব, তো সেখানে প্রচুর ধুমধাম করে হতো। তো সেদিনকে না বাড়ি থেকেই বেরোতাম না, জানো তো, ভয়ে যে রং মাখিয়ে দেবে এরকম একটা। আর এটা তো আছেই যে মুসলমানদের মুসলিম ধর্মের মধ্যে হোলি খেলা হারাম, দোল টোল খেলা, মানে অনেক নিয়ম আছে হিন্দুদের, কোনো উৎসবে যাওয়া মানা নিষেধ, এরকম অনেক কিছু রয়েছে, সেটা তোমরা জানোই। তো সেই ভয়ে না আমি বেরোতাম না। আমার প্রথম গায়ে রং লেগেছিল বিয়ের পরে এসে যেবারে প্রথম হোলি পরে, তাও আবার পিকলুর বাবা নিজের হাতে দিয়েছিল তারপরেই। তারপর থেকে তো আস্তে আস্তে এইসব নিয়মকানুনে অভ্যস্ত হয়ে গেছি, বছর বছর ভীষণই আনন্দ করি। আমার এই সাত বছর বিয়েতে এই প্রথম আমার হোলিতে এমন মানে হোলিটা এমন কাটলো। তো যাকগে, সেটাই একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আগে ফ্রেশ হয়ে দোকানে যাই তারপরে।
তো এই যে দেখো বাঁশি বানাচ্ছে ওর দাদু। ও দাদু আর কি কি বানাই দিছে যেন দেখাও একটু।
দাঁড়াও,
দাঁড়া, ওগুলো পড়াবে তখন দেখতে পাবা সবাই।
বিশাল।
সেই লাগবে, সেই লাগবে।
থাম থাম থাম, সমান হয়ে
তুই টানবি না, মা করে দিচ্ছে।
ধুতি না পড়েছি, ধুতি পরবে
রঙের ব্যবসা একদম খারাপ। এই যে দেখো রং একদম ব্যবসা খারাপ না, এই রঙের ব্যবসা একদম
দাঁড়া,
ডবল করে দিতে পারতা।
ডবল করে ভিড়বে না। দাঁড়া দাঁড়া, হাত লুজ হয়ে যাবে আপনি। থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যস্ত হোস না। পাটা খাড়া কর।
কিছু খাইছিস?
ঘর দেখি পিছনে।
বিস্কুট খেয়েছি চারটা।
কোথায়, বাড়িতে না দিদিমণির বাড়িতে?
বাড়িতে খেতে খেতে বাইরে বটতলা অব্দি আর বটতলার একটু সামনে থেকে শেষ।
দাঁড়া দাঁড়া,
একটু ছোট হচ্ছে। আমার বাসি বাসি বাসি।
হচ্ছে ধুতি ধুতি মনে হচ্ছে। দেখি পিছন ঘর, কম বেশি হলো নাকি আবার? টানছিস কেন তুই? দেখি ঘর, এদিকে ঘর।
পাঞ্জাবিটা পরালেই তো হতো,
দাঁড়া সরাই,
প্যান্টটা বোঝাই যাচ্ছে।
সে প্যান্ট বোঝা যাবে, অসুবিধা নেই।
ধুতি বোঝা যাচ্ছে, ধুতি ধুতি।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে।
পিকলুকে কৃষ্ণ সাজানো হচ্ছে গত বছর থেকে, এটা নিয়ে ওর দ্বিতীয়বার কৃষ্ণ সাজলো। খুব ভালো লাগে জানো তো বাচ্চা কাচ্চাকে যখন এইভাবে সাজানো হয়, ওদের কত আনন্দ। আর তাছাড়া ও এক বছর ধরে অপেক্ষা করছে মা বসন্তকাল কবে আসবে। এখন তো পড়াশোনা করে, আস্তে আস্তে জিনিসগুলো শিখছে, মাসের নাম, ঋতুর নাম, কোন ঋতুতে কোন উৎসব হয়, এই জিনিসগুলো যখন আস্তে আস্তে শিখছে তখন থেকে ওর এক্সাইটেড মা বসন্তকাল আবার কবে আসবে। তো আগের বারেও কৃষ্ণ সেজে ভীষণই আনন্দ করেছিল, সে তো তোমরা জানোই। তো এখানে দেখো এবারে ওকে সাজাচ্ছি, আর সকাল সকাল ওর দাদু এসে এই যে কোমরের বেল্ট, হাতের বাজুবান্ধ, এই জিনিসগুলো সমস্ত কিছু ওর দাদুর নিজে হাতে তৈরি করা। তো এসে সেটাই এখন ওকে ধীরে সুস্থে পরিয়ে দিলাম। আর যে ধুতিটা দেখছো ওটা হচ্ছে আমার একটা লেহেঙ্গার ওড়না, জানো তো বিয়ের আগে একটা, মানে আমার না আমার দিদির ছিল, যাই হোক মনে নেই আমার জিনিস যে কী কী ছিল, বেশিরভাগ তো দিদির পরা জিনিসই আমি ব্যবহার করেছি। তো সেই রকমই যা হয়, বড় বোন থাকলে ছোটো বোনের পাতে বড় বোনের ইউজ করা জিনিসগুলোই পড়ে, তো আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম হয়নি। তো এদিকে দেখো পিকলুকে আলতা পরাতে পরাতে ওর মাথার চুলটা খসে পড়ে গেল। তো ওকে বললাম যে থাক একটু দাঁড়া, আগে আলতাটা পরে নে, তারপরে তো তো দাদু হচ্ছে চুলটা আবার সেট করে দেবে। কত আনন্দ হয় বলো, এরকম বাড়িতে যদি একটা বাচ্চা না থাকে তাহলে আমরা বুড়া বুড়ি বুড়া মানুষগুলো চুপচাপ একা একা বসে থাকতাম, কিসের হোলি কিসের কি। আর সেদিন না এই দুপুর অবধি আমাদের খুব খুব ভালো কেটেছিল, ভীষণ আনন্দে ছিলাম আমরা, কত এক্সাইটেড ছিলাম। আর এদিকে আমারও মানে পাগলামি শুরু হয়ে গেছে। চুলগুলো দুদিককার চুল খসে খসে পড়ছে, সেটা আমি আমার মাথায় দিয়ে রাখছিলাম। তো যাকে ওকে আলতা পরিয়ে দিচ্ছি এখন, কারণ পায়ের জিনিসটা না ওর দাদু তৈরি করতে ভুলে গেছে, মানে পায়ের বাজুবান্ধ বা পায়ের তোড়া যাই বলো সেটা আর পরায়নি কো। তো আমি আলতা পরাচ্ছি, পছন্দ হলো না, ওর বাবা এসে হাত লাগালো, দাও আমি পরিয়ে দিচ্ছি। ঠিক আছে তাই হোক। মা বাবা দাদু বাড়ি শুদ্ধ সবাই মিলে এখন একটা ছেলেকে সাজাতে ব্যস্ত। না কাকে, ভীষণই স্পেশাল একজন, আমাদের ছোট্ট কৃষ্ণ, আমাদের বাল গোপাল। ওই তো আমাদের আসল গোপাল, তাই না বলো? তাই আমাদের গোপালকে আমরা মনের মতো ভাবে সাজিয়ে দিচ্ছি।
মাথাটা সোজা কর নাকি? আচ্ছা থাক থাক,
দেখো তো কপাল দিয়ে পড়তেছে।
না আর একটু উঁচু করো, তিলক চাপা পড়ে গেল, আর একটু উঁচুতে করো। হ্যাঁ চূড়াটাই তো ইয়ে পড়ে গেল। আর চূড়াটা খুলে দাও, আগে চুলটা বাঁধো তারপরে চূড়া পরাবো, নাহলে ভালো লাগছে না। চূড়াটা খুলে দাও, চুল পরিয়ে তার উপর দিয়ে চূড়া পরাও। পায়ের গোড়ালির ওদিক দিয়ে একটা গোল করে পায়ের তোড়ার মতো করে দাও, বর্ডার দিয়ে দাও, ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঁ যেখানে ওই যে পায়ের তোড়া যেভাবে পড়ে। এসো, জয় শ্রীকৃষ্ণা।
দাঁড়াও এখানে দাঁড়াও,
এখানে দাঁড়া, পিচকারির এই পাশে, এখানে এইখানটা, এই যে এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া। হ্যাঁ পা পা দুটো। বাবা,
এগুলো ধরে রাখ।
এই ডিজিটাল কৃষ্ণ সাইকেলে করে আসছে।
ওষুধগুলো নিছি তো।
হ্যাঁ
বাস সাজানো হয়ে গেছে, এবার ওকে ছাতা মাথায় দিয়ে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। এত রোদ উঠেছে, ওকে যদি এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে নিয়ে যায় বাচ্চা আমার ক্লান্ত হয়ে শেষ হয়ে যাবে। তার মধ্যে হয়েছে ওর চোখের মধ্যে ইনফেকশান।
এই ধারে খেলো তুমি, এই ধারে পালাও, ওই গাছের এইদিকে লুকাও।
হয়ে গেছে হয়ে গেছে, আর না আর না, রং দিয়ে দিছি অনেক।
এবার তুমি আমার খাও, এবার তুমি আমার খাও।
তুই দাঁড়া এদিকে পালা, এদিকে।
বাবা তুই এদিকে পালা। বুড়া না মানো হোলি।
এই দাদুগুলো যাচ্ছে, দাদুগুলো মারবি যা। নে নে নে।
দাঁড়াও আমি একটু রং দিই। চলেই গেল, যা তোর পিচকারি।
এ কাকাক মারে না, দাদুগুলো মার।
এ ওটা না হয়ে।
ওই তো দাদু পিচকারি মেরে দিলাম।
ওই টাকলু যাচ্ছে, টাকলু মারবি, হ্যাঁ লড়ি মারবি, দাঁড়া যাক এখান থেকে মারবি।
আর কই? রেডি থাক, রেডি থাক, এখানেই রেডি থাক। ওই দেখো, তুমি লক্ষ্য রাখো।
হ্যাঁ।
বাজে এখন বিকেল সাড়ে তিনটে কি পৌনে চারটে মতো হবে। ওই যে সকালবেলায় পিকলুকে সাজিয়ে দাজিয়ে নিয়ে গেলাম বাড়ির দিকে, তারপরে তো গ্রামে অনেকেই বের হয়, রাধা কৃষ্ণ বলরাম সখীগণ সব সেজে প্রত্যেক বাড়ি বাড়ি রং খেলতে যায়। তো আর বছর গেছিলো, এবারে না পিকলু আর যেতে পারেনি জানো তো। প্রথমত ওকে চোখে রোদ লাগাতে বারণ করে দিয়েছে, তো সে কারণেই তো ভেবেছিলাম ওই কয়েকটা বাড়ি ঘুরে চলে আসবে, কিন্তু সেটাও যেতে পারিনি। তার মধ্যে ও আবার রেগে গেছিলো, ওই যে তোমরা মিনি ব্লগটা দেখেছো, মানে রাধারানীর ওপরে কৃষ্ণ খেপে গেছে, তো ওই যে রাগ করে কাঁদতে কাঁদতে একদম গয়নাগাটি খুলে দিয়েছে, আর সাজলোই না কিছুতেই। আর তার মধ্যে দুপুরের দিকে একটু ওর গায়ে জ্বর জ্বরও ছিল, যার কারণে আমরাও আর জোর করিনি। তো এই রকম বিচ্ছিরিভাবেই সেই দিনটা কেটে গেছিলো জানো তো। এটা হচ্ছে তার পরের দিন, মানে যেদিন কাদা হোলি ছিল, শনিবার পনেরোই মার্চ। তোমাদের তো বললামই পিকলুর হালকা চোখে ইনফেকশন হয়েছিল, পরের দিন এত পরিমাণে সেটা বেড়ে যায়, পিকলুর সাথে সাথে পিকলুর বাবার জ্বর, সর্দি প্লাস আমার গলা ব্যথা, মানে আমরা তিনজনাই অসুস্থ হয়ে পড়ি। এমন অসুস্থতা নিয়ে কি আর রং খেলা যায় বলো? তবুও ইচ্ছা ছিল এই যে আমার শ্বশুরমশাইকে সাজিয়ে দিলাম রাধাকৃষ্ণ নিয়ে, এরা হচ্ছে বাড়ি বাড়ি কীর্তনে যাবে, তো এদের সঙ্গে সঙ্গে যাবো, একটু রং খেলবো, তার আমার ভাগ্যে হয়ে ওঠেনি জানো তো। এই এত রোদ দিয়েছে, পিকলু তো রীতিমতো বিরক্ত হয়ে গেছিলোই, আমারও মাথা ফাতা ঘুরে আসছিল, যার কারণে আর না বেরিয়ে বাড়িতে গিয়েই রেস্ট করি। তো সেদিনকেই ওই যে রাধাকৃষ্ণ সেজে বাড়ি বাড়ি কীর্তন করে রং খেলে আর যে দক্ষিণা চাল টাল পাওয়া যায়, সেগুলো আমরা এই সমস্ত কাজে লাগাই। মানে এখন সন্ধ্যাবেলায় প্রায় রাত হয়ে গেছে, আটটা সাড়ে আটটা মতো বাজে, কীর্তন হয়ে ওই চাল টালগুলো দিয়ে খিচুড়ি টিচুড়ি করে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়। তো এই ভালো মন্দ দিয়েই আমার হোলিটা এবারের পার হয়। না তো খুব বেশি আনন্দ, না কি খুব বেশি দুঃখ, মানে কি বলবো বুঝে উঠতে পারছি না। আর ওই যে দেখছো দূরে, ওখানেই খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি খেয়ে দিয়ে বাড়ি গিয়ে এবার ঘুমাবো। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কে কবে দেখছো অবশ্যই তারিখ লিখে আমাকে জানাবে কিন্তু।